হ্যালো ফ্রেন্ড, আমার ইউটিউবে তোমরা অনেকেই বলেছো যে দিদি তোমার হোম ট্যুর ভিডিও দিতে, তো আজকে আমি হোম ট্যুর দেব না, আজকে আমি আমার রুম ট্যুরের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো, এটা হচ্ছে আমার রুমের ফ্রন্টটা। চলো ভিতরে যাচ্ছি। দেখো এই যে ডান সাইডে আছে, এখানে সুইচ বোর্ড আছে, চলো লাইট অন করি। আর একদম ডান দিকে ঢুকেই দেখো দরজার সামনেই এখানে টেবিলে এত সুন্দর করে আমাদের দুটো ফ্রেম সাজানো হয়েছে, যেটা আমি আমার বার্থডেতে গিফট পেয়েছিলাম আমার হাজব্যান্ডের কাছ থেকে। টেবিলের নিচটাতে এই যে দেখো এখানে মশারি আছে, আরও এটা সেটা রয়েছে, জামা প্যান্ট আছে প্রিয়মের। আর এই যে টেডিটা দেখো, টেডিটা প্রথমেই টেবিলটাই ছিল। এটা হচ্ছে আমার বেড। নিজের বিছানাটা সবারই শান্তির জায়গা হয়, তো এটাই হচ্ছে আমার সবথেকে শান্তির জায়গা। এখানে একটা ফুল লাগানো আছে। আর এটা হচ্ছে জানালা। আজকে যেহেতু রোদ উঠেছে তো সেই জন্য জানালার পর্দাগুলো দেয়া আছে, নয়তো ওটা খোলাই থাকে, বেশিরভাগ টাইম খোলা থাকে। আর এখানেও আছে একটা জানালা, কিন্তু এই জানালাটা সচরাচর খুলি না। এই জানালার উপরেই আমার সব থেকে প্রিয় একটা জিনিস রাখা হয়েছে। এখানে হচ্ছে আমার একটা শখের একটা ড্রেসিং টেবিল, যেটা আমি রিসেন্টলি বানিয়েছি। এখানে একটা আমি আমার মনের মতন করে ড্রয়িং করেছিলাম, তো ড্রয়িং অনুযায়ী ওনারা বানিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। মিডিলটা একটু দেখাই। মিডিলটায় দেখো এখানে আমার একটা, এটা আমার একটা গিফটের জিনিস। আমি যখন ডান্স করতাম তখন আমি এটা প্রাইজ পেয়েছিলাম, তো এটাও আমার কাছে একটা খুব ফেভারিট জিনিস, যেটা আমি এখানে আমার ড্রেসিং টেবিলের সামনে রেখে দিয়েছি। আর এখানে দেখো এই যে এখানে দুজনে দুটো ফটো ফ্রেম লাগানো আছে। আর এই যে সবুজ চুড়িগুলো আমি পরেছিলাম, কিন্তু আজকেই সকালে আমি কিছু খুলে রেখেছি। আর এই ফুলটা আমাকে হচ্ছে ও যাবার সময় দিয়ে গেছে, মানে আমার জন্মদিনের দিন ও আমাকে উপহার দিয়েছিল। এখানটা পুরোটা কাঁচ আছে, এখানে কিছু কিছু জিনিস রাখা আছে। আর এই ডয়ারটায় আছে প্রিয়মের সমস্ত জিনিস। আর উপরে দেখো এগুলো হোম থিয়েটারগুলো এখানে লাগানো আছে, ওখানে দুটো টেডি দেওয়া আছে। তো এই হলো সামনের লুকটা, দেখো ফ্রন্টটা হচ্ছে এইরকম। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা দেখতে চেয়েছিলে যে তোমার দিদিভাই তোমার রুমের পটি কালারগুলো দেখবে, দেখো এখানে আমি একটা ইয়েলো দেওয়া আছে এই পুরো দেয়ালটায়। আর এখানে যেহেতু আমি এসব ভিডিও সোশ্যাল মিডিয়ায় আছি বলে সোশ্যাল মিডিয়ার কিছু জিনিস এখানে শো করা আছে। আর এই দেয়ালটায় দেখো পুরোটাই আর কি স্টার করা আছে। বাঁ দিকে দেখো তোমাদেরকে প্রথমেই দেখাই, এখানে একটা রিং লাইট রাখা আছে, এভাবেই রাখা থাকে রিং লাইট আর একটা টেবিল ফ্যান। যেহেতু এই টেবিল ফ্যানটা একদম বেডের ফোকাস করে, তো সেই জন্য এখানে রাখা আছে। আর দেখো এইখানে যেটা সব থেকে আকর্ষণীয় জিনিস, এটা হচ্ছে আমি নিজে হাতে ড্রয়িং করেছি।
এই দেখো, একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, কিন্তু ফেসবুকে মনে হয় দেওয়া হয়নি। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তো তাদের জন্য এটা নতুন। তবু দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই ড্রয়িংটা আমি নিজে হাতে করেছিলাম। আর এই পুরো বাড়ির কাজটা করা হয়েছে কিছুদিন আগেই, তো সেই জন্য তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও দেওয়া হয়নি। অনেকদিন ধরেই তোমরা বলছিলে দিদি রুম ট্যুর হোম ট্যুর দেখাতে, কিন্তু আমার দেখানো হয়নি। আসলে আমার রুমটা এখনও অগোছালো আছে। এর মধ্যে যেটা সবথেকে বেশি সৌন্দর্য আনে সেটা হচ্ছে দেওয়াল আলমারি, যেটা আমার এখনও আনকমপ্লিট আছে। দেখো প্রথম তাকটাতেই কিছু জিনিস আছে, ডায়েরি, কিছু সাজের জিনিস। আর দ্বিতীয় তাকটায় রাখা আছে প্রিয়মের সমস্ত জিনিস, মেডিসিন থেকে আরম্ভ করে খাবার থেকে আরম্ভ করে সমস্ত কিছু। আর তৃতীয় থাকটাতে রয়েছে ওর জল, গ্লাস, বাটি, চামচ, গোদল এইসব। আর এখানে কিছু ওর ডেলি ইউজের জন্য জামা কাপড় রাখা আছে। আর নিচের যে তাকটা দেখো, এখানে কিন্তু কিছুই নেই। এখানে ওর একটা ওয়াইপস থাকে, আর এখানে ওর ডেলি ইউজের জন্য মশারিটা রাখা হয়। এই দিকের পটির কালারটা দেখো পুরোটাই রেড। উপরটা দেখো কীরকম কালার করা হয়েছে। উপরে এই যে দেখো সিলিং ফ্যানটা, তার মধ্যে এইগুলো করা হয়েছে। আর দেখো এই যে পাশে এই ডিজাইনগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে। তো উপরেরটা তোমার দেখালাম, এবার তোমাদেরকে ব্যাকে দেখাচ্ছি, মানে আমার গেটের সামনেটার দেওয়ালটা দেখাচ্ছি। দেখো এই দেওয়ালটায় ডিজাইনটা করা ছিল, ডিজাইনটা করা আছে। আর এখানে একটা স্ট্যান্ড লাগানো আছে, যে কখনো কখনো ওয়েদার খারাপ থাকলে গামছা টামছা এখানে শোকাতে দেওয়া হয়। আর উপরের দিকে দেখো এখানে লাগানো আছে সব থেকে যেটা আমার বেশি ইম্পর্টেন্ট, যেহেতু আমার হাজব্যান্ড ওই কাজের মধ্যে নিযুক্ত, তো সেখানে দুটো এখানে ফ্ল্যাগ দেওয়া আছে আর একটা ফুল দেওয়া আছে। আর আর এবার তোমাদেরকে দেখাই আমার যে দরজা ডিজাইনটা। দেখো দরজা ডিজাইনটা এরকম করা আছে। আমার রুমের দেখো টাইলসটা দেখো একবার, এই টাইলসটা লাগানো আছে। এগুলো খুবই আমার শখের, খুবই পছন্দের। একটা বছর লেগেছে ও সুন্দর মনের মতো রুমটা সাজাতে। আরও একবার দেখিয়ে দিচ্ছি ধীরে ধীরে। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে দিদিভাই পটির রং, পটির কালার, তারপর গোটা রুমটা তোমরা দেখতে চেয়েছিলে। এই হচ্ছে আমার স্বপ্নের দুনিয়া। এই এত সুন্দর একটা জায়গা পেতে অনেক লড়াই করতে হয়েছে, অনেক মানুষের কথা শুনতে হয়েছে, একটা বছর টাইম লেগে গেছে। তো তোমাদেরকে সবটাই দেখালাম কোথায় কীভাবে সাজানো আছে। এখনও রুমটা অনেকটাই অগোছালো আছে, যখন একটু গুছিয়ে উঠতে পারবো তখন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা আমার হোম ট্যুরের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো, তোমাদের সাথে একদিন আমার হোম ট্যুরের ভিডিও শেয়ার করব। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে।